খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংঘর্ষের জেরে ভিসির পদত্যাগ ও ছাত্র রাজনীতি বন্ধ সহ ৫ দফা দাবিতে এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, জানাবেন ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে গতকাল ঘটে যাওয়া সংঘর্ষের পর এখন ক্যাম্পাসের পরিস্থিতি কেমন, আর ভিসির পদত্যাগ সহ ৫ দফা দাবিতে শিক্ষার্থীরা যে আলটিমেটাম দিয়েছে এর আগে কোনো কর্মসূচি আছে কিনা, আর সংঘর্ষের ঘটনায় কাউকে আটক করা হয়েছে কিনা, আর যারা আহত হয়েছে তাদের অবস্থা কি, সব মিলে জানাবেন।
গতকাল যে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থী ছাত্রদল ও বহিরাগত যে সংঘর্ষ ঘটনাগুলি, সেই সংঘর্ষ ঘটনায় একেবারে বলা যায় যে ক্যাম্পাসে একটা থমথমে অবস্থা বিরাজ করছে। বিশেষ করে গতকাল যে সাধারণ শিক্ষার্থী, আন্দোলনরত শিক্ষার্থী, তারা কিন্তু ৫ দফা দাবিতে যে প্রশাসনের কাছে যে দাবি উপস্থাপন করে একটা আলটিমেটাম দিয়েছিলেন যে আজ বেলা ১টা পর্যন্ত এই ৫ দফা দাবি বাস্তবায়নের আলটিমেটাম বেঁধে দেন। সেই সঙ্গে তারা দাবি করেন যে সকাল ১০টার থেকে তারা এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে যে প্রশাসন যে ভবন, সে ভবনের সামনে তারা অবস্থান নেবে। এবং এখানটায় ৫ দফা দাবির মধ্যেই রয়েছে যে বিশেষ করে যে শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী যারা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পৃক্ত, তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো প্রকার রাজনীতি সম্পৃক্ত থাকতে পারবেন না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং তারা যদি রাজনীতি করেন বা প্রভাব বিস্তার করেন, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ব্যবস্থা নিয়ে ঘোষণা করতে হবে। এছাড়া রয়েছে যে বিশেষ করে এই ঘটনায় যারা আহত হয়েছে সেই ঘটনায় মামলা দায়ের এবং এই মামলায় যারা অভিযুক্ত হয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনা, বিশেষ করে নিরাপত্তার যে বলয়টা তৈরি করার জন্য, বহিরাগতর হামলা প্রতিহত করার জন্য এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য সামরিক এবং পুলিশ সদস্যের নিরাপত্তা বলয় তৈরির দাবি রয়েছেন। এবং সেই সঙ্গে রয়েছে যে যারা এই হামলায় আহত হয়েছেন তাদের প্রশাসনের পক্ষ থেকে যে চিকিৎসা ব্যয় বহন করতে হবে। এবং আরেকটা দাবি রয়েছে, সেটা হচ্ছে কি যে এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, এনে তাদেরকে শাস্তির বিধান বাস্তবায়ন করতে হবে। সেই সঙ্গে রয়েছে যে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে থাকা প্রশাসনের ভিসি, প্রভিসি এবং ছাত্র বিষয়ক যে পরিচালক রয়েছেন তাদেরকে যে তাদের এই পদ থেকে তাদের সরে যেতে হবে। এই যে ৫ দফা দাবির জন্য মধ্য দিয়ে যে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আদর্শ শিক্ষার্থী আর শিক্ষার্থীরা যারা ছিলেন তারা কিন্তু এই আলটিমেটাম বেঁধে দিয়েছেন এবং আজ বেলা ১টা পর্যন্ত এই সময় বেঁধে দিয়ে, যার কারণে যে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনার মধ্যে সিদ্ধান্ত আসবে, এমনটাই প্রত্যাশা ক্যাম্পাসে দায়িত্ব থাকা বা এই শিক্ষার্থীদের। এটাই ছিল সর্বশেষ অবস্থা। সাথে
ধন্যবাদ আমিরুল। আলটিমেটাম তো ১টা পর্যন্ত, নিশ্চয়ই এর মাঝে আপনার সাথে আবারও যুক্ত হব বিস্তারিত জানতে।